হাই বন্ধুরা, দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, হেলথ ড্রিঙ্ক, মানে গরমে মানে খুব প্রিয় জিনিস। দেখো কি বলতো, দইয়ের ঘোল। আমাদের তিনটে গ্লাস, দেখো গ্লাসগুলোতে হেভি সুন্দর। তিনটে গ্লাসে মেপে আমি জল নিয়ে নেবো, কারণ তিনজন খাবো, তাই জন্য। দেখো 3 গ্লাস জল, এখানে দেখছি 2 আর এই একটা, তিনটে, তিনজন খাবো, তাই জন্য 3 গ্লাসে করছি। আর এই দেখো 500 এনেছি, একটু গাঢ় গাঢ় করে করব, খেতে ভালো লাগবে। তো বিট নুন।
গন্ধ আর দইয়ের যে ঘোলটা বানাচ্ছি, লেবুটা দেওয়া মাত্রই মানে একটা আলাদা স্বাদ হবে, খেতে খুব সুন্দর হবে। এই দেখো, বলো এদিকে দেখো, হ্যাঁ এই দেখো দুটো পাতিলেবু রস আমি দিয়ে দিলাম দইয়ের ঘোলের মধ্যে। দইটা এর মধ্যে বিট নুন দিয়েছি, চিনি দিয়ে দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি যাতে এ না থাকে। জল দিয়ে দিচ্ছি 3 গ্লাস। দেখো এক, ভালো করে ঘোলটা আমি গুলে নিচ্ছি। এ দেখো, এ দেখো একে একে করে দেখো 3টে গ্লাস ঘোলটা তৈরি করে নিয়েছি। দেখো এবার ঢালছি, দেখো স্লোপিং। এই দেখো স্ট্র এটা দিয়ে খেতে খুব দারুণ লাগে। আস্তে আস্তে করে খাবো, কেমন লাগে।
সত্যি পড়ে গেল, এ বাবা একটু পড়ে গেল, যাই হোক। কোনো কথা হবে না, খুব সুন্দর। দেখো শরীরটা মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, দারুণ খাওয়া। এত গরমে, প্রচুর গরম, এমন যেমন খুব ভালো লাগছে। ঘোলটা বানাচ্ছি। রোদ্দুর থেকে এসে বাইরের কোনো জিনিস না মানে খেয়ে, এরকম ড্রিঙ্ক না খেয়ে তোমরা যদি বাড়িতে একটু কষ্ট করে টক দই এনে লেবু, নুন, চিনি, তোমরা দেখো এই হেলথ ড্রিঙ্কটা খুব সুন্দর খেতে। তোমরা অফিসে বলো, রোদ্দুর থেকে যেখান থেকে আসো না কেন, বাড়িতে একটু বানিয়ে খাবে। কারণ আমি কিরম করে বানালাম তোমরা নিশ্চয়ই দেখেছো, তো এরমভাবে বানিয়ে খেও। আর প্রয়োজন পড়লে তোমরা এর মধ্যে একটু বরফের টুকরো দিয়েও তোমরা খেতে পারো। আমি দিইনি, আমি একদম ঠান্ডা জল দিয়ে বানিয়েছি। তোমরা এটা করে খেয়ে দেখো, শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে, দেখবে ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট দু তিনটেই করো। যদি ভালো লাগে অবশ্যই করো।